আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক, এর আগে ভিডিও দিছিলাম যে আমি এই গাছগুলোতে লিকুইড সার ব্যবহার করছিলাম। তো বর্তমান গাছের অবস্থা হলো যে এই যে ফল এখন কিছু সেট হওয়া শুরু হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফলগুলো কিন্তু সেট হয়ে গেছে। আর ফল সেট হওয়ার একটা যে মূল কারণ সেট যেটা থাকে যে ফলটা সেট হয়, এই ফলটা কিন্তু আপনার দুই তিন দিনের মধ্যেই কিন্তু একবারে আকারে বড় হয়ে যায়। আর যে ফলটা সেট হবে না সেই ফলটা কিন্তু হয় না। তার কারণে এই যে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই এই যে শশাটা, এই শশাটা কিন্তু সেট হবে না। দেখেন একটু বড় হওয়ার পরে কিন্তু এটা এই যে পচে গেছে। আর যেটা হবে সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু এরকম বড় হয়ে যাবে, দুই একদিনকার মধ্যে এই ফলগুলো সেট হয়ে যাবে। তো লিকুইড সারের রেজাল্ট যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে লিকুইড সারের রেজাল্টটা কেমন হয়, তো দেখতে পাচ্ছেন সেরকম আশানুরূপ হয় নাই, আবার একেবারে যে কম হয়েছে তাও না, মোটামুটি একটা হয়েছে। তবে আমার মনে হয় যে লিকুইড সারটার যদি আর একটু ম্যানেজমেন্টটা ঠিক মতো করা যাইতো তাহলে হয়তো লিকুইড সারের রেজাল্টটা একটু পাওয়া যেত। তবে নতুন করে বেড করার পর সার দিয়ে যেভাবে গাছের গ্রোথ হয় ঠিক সেরকম কিন্তু হয় না। নতুন করে যখন বেড করি আমরা, ওই গাছের যে ফলন আর যে গ্রোথ থাকে গাছের সেরকম কিন্তু হয় না। তো বর্তমান যে লিকুইড যেটা ব্যবহার করা হয়েছিল সেটা হালকা একটু একটু মানে গাছের যে উন্নতি একটু বোঝা যাচ্ছে যে একটু উন্নতি হয়েছে। আজকে প্রায় চার দিন হয়ে গেল। তবে যদি এই বেডগুলোতে রাসায়নিক সার দেওয়া যেত হয়তো আরেকটু হতো, তবে এটা দিতে হবে। তার কারণ আমি লিকুইড সার দেওয়ার পরে কিন্তু এই গাছগুলোতে অপেক্ষায় ছিলাম যে একটা ভালো রেজাল্ট পাবো, তো পাইছি, তবে বেশি না, অল্প একটু অল্প একটু দেখা যাচ্ছে যে লিকুইড সারটি একটু কাজ করছে, তবে সেরকম না। আর নতুন করে যদি আমরা বেডগুলো করি তাহলে কিন্তু যে ফলনের দিক দিয়ে বলেন, গাছের গ্রোথ মানে সবগুলোই ঠিক থাকে। তো ফুল জালির আপনারা দেখতে পাচ্ছেন ফুল জালির কিন্তু অভাব নাই, শশার জালি, কিন্তু ফলগুলো গাছের গ্রোথের কমের কারণে ফলগুলো খুব কম সেট হচ্ছে। তারপরও আজকে একটু পিজিআর দেওয়া হয়েছে, ব্রণ দেওয়া হয়েছে, যাতে ফলগুলো সেট হয়। দেখা যাক, আর পরে ভিডিওতে দেখব যে কি পরিমাণ ফল সেট হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।